লজ্জাস্থানে মুখ দেয়া যাবে কিনা সহবাস শেষে বীর্য বাহিরে ফেললে গুনা হবে কি স্বামীর বামপাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয় উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয় আপনারা যারা আমাদের প্রশ্নগুলো শুনছেন আপনারা যারা আছেন শুনছেন বা বিরিয়া যারা শুনবেন আপনারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অনেক সময় ভাববেন বা চিন্তা করতে পারেন যে আমরা এগুলোর উত্তর কেন দিচ্ছি এই সমস্ত বিষয়গুলোর উত্তর যদি আমরা না দিই অনেকেই না বুঝে এগুলোকে হারাম পথে চলে যাচ্ছে অবৈধ পথে চলে যাচ্ছে রসুল সাল্লাহিসাল্লাম এই সমস্ত বিষয়গুলোর উত্তর দিয়েছেন হাদিস এসেছে

সবগুলো পাই টু পাই শরীয়তে বলা আছে এই জন্য আমরা বিষয়গুলো প্রশ্ন আসে আপনাদেরকে কথা বলা বলি এগুলোকে আপনারা ভিন্ন পথে নেয়ার চেষ্টা করবেন না লজ্জাস্থানে মুখ দেয়া যাবে কিনা প্রিয় ভাই মূলত এই মুখ দিয়ে আমরা আল্লাহ সুবাহ জিকির করি তেজবি তাহলিল ইত্যাদি জন্য মুখ আমরা ব্যবহার করে থাকি এই মুখ দিয়ে তেলাওয়াত করি এই জন্য এই মুখে লজ্জাস্থান নেয়ার উচিত নয় লজ্জাস্থান নেওয়া উচিত নয় অনেক স্বামী এই এই ধরনের ধরনের করে করে থাকেন থাকেন অনেক স্ত্রী তো উচিত নয় বাকি যদি কোন স্বামীর আবদার হয় বা কোনো স্ত্রীর আবদার হয় এখন সে আবদার পূরণ না করলে সে হয়তো বা খারাপ পদে চলে যেতে পারে তো সেই ক্ষেত্রে আপনার এটা করতে পারেন এটা সরাসরি হারাম হবে এমন কোনো দলিল নেই যেগুলো হারাম সেগুলো হাদিসে নিষেধ আছে কিভাবে কি কি করা যাবে না সহবাসের ক্ষেত্রে কি কি করা যাবে না স্ত্রী থেকে কি কি কাজ স্ত্রীর সাথে কোন কোন কাজ করা যাবে না এগুলো নিষেধ আছে এগুলো হাদিস দ্বারা প্রমাণিত আছে কিন্তু মুখে নেয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা সরাসরি আসে নাই বিধায় আমরা এটাকে সরাসরি হারাম বলতে পারছি না কিন্তু এই ধরনের কালচারগুলো মূলত এগুলো আহ ইতিপূর্বে আমরা ছোটবেলায় বা আমরা আমাদের বয়স হওয়ার পরে আমরা সামাল হওয়ার পরে এমনটা শুনি নেই ইদানিং এই ধরনের প্রশ্নগুলো বেশি আসছে বুঝা যায় এই ধরনের কালচারগুলো ইদানিং শুরু হয়েছে আর হতে পারে এগুলো অমুসলিমদের কৃষ্টি কালচার হতে পারে এগুলো থেকে যতটা দূর সম্ভব বিরত থাকার চেষ্টা করাটাই উচিত হবে বাকি সরাসরি হারাম হবে না উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয় সন্তান বিকলাঙ্গ হয় হওয়ার বিভিন্ন কারণ অনেকে লোকে মুখে বলে থাকেন এই সেই বিভিন্ন কারণ বলে থাকেন উল্টো ভাবে সবাস করলে এটারও বৈধতা আছে তবে একই জায়গা থেকে হতে হবে অর্থাৎ সহবাসের জন্য সামনে রাস্তায় ব্যবহার করতে হবে কোনো মতেই পায়খানা রাস্তা ব্যবহার করা যাবে না সেটা আপনি সামনে পিছনে যেভাবে হোক শুধুমাত্র প্রস্রাবের রাস্তা বা সামনের রাস্তায় ব্যবহার করতে হবে সামনের রাস্তা ব্যবহার করে সবাস করার বৈধতা আছে পিছনে রাস্তা দিয়ে ব্যবহার করা বৈধতা নেই সেটা আপনি আপনার হারসুল্লা আল্লাহ সুমাল্লা বলেন সেটা তোমার জন্য একটি চাষ অর্থাৎ তুমি যেভাবে চাও তার সাথে করতে পারো তবে কোনো হারাম পন্থায় নয় সবাস রাস্তা ব্যবহার করা যাবে না হাই অবস্থায় সবাস করা যাবে না আর এছাড়া আপনি আপনার মনের চাহিদা মতো আপনি সহবাস করতে পারেন হারাম পন্থা বাদ দিয়ে কোনো সমস্যা নেই এরপর প্রশ্ন স্বামীর বামপাশী স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয় অনেকে মনে করে থাকেন যে স্বামীর বাম পাশে স্ত্রী শোয়া যাবে না ডান পাশে শুইতে হবে স্ত্রী স্বামীর ডান পাশ দেখতে হবে স্বামী স্ত্রী বাম পাশ দেখতে হবে ইত্যাদি অনেকগুলো কথা আমাদের সমাজ আছে আপনি স্ত্রীকে চাইলে ডানে রাখেন বামে রাখেন যেদিকে ইচ্ছে সেদিকে রাখতে পারেন স্ত্রী ডানে বামে বা যে কোনো পাশেই থাকতে পারে স্ত্রীর জন্য কোনো একটা পাশ নির্ধারিত নয় এরপর প্রশ্ন হচ্ছে সব শেষে বীর্য বাহিরে ফেললে গুনা হবে কি বীর্য বাহিরে ফেলা এটাকে ফিকের ভাষায় আজল বলা হয় যদি কেউ সন্তান নিতে না চায় তাহলে স্ত্রীর গর্ভে বা যৌনাঙ্গে বীর্য না ফেলে সে চাইলে বাহিরে ফেলতে পারবে যদি বাচ্চা নিতে না চায় তবে বাচ্চা কেন আপনি নেবেন না সেই বিষয়টা আপনাকে ভেবে দেখতে হবে অনেক সময় বাচ্চা হলে আমি কি খাওয়াবো বাচ্চাকে আমি কিভাবে লালন পালন করব ওরে খাওয়াবো কি আমার রুজি রোজগার নেই এই নিয়তে বাচ্চা নেওয়ার পথ বন্ধ করা যাবে না আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন সূরা হুজুর ছয় নাম্বার আয়াতে এসেছে ওয়া মা মিন ফিল ইল্লা আল্লাহি আল্লাহ সুবাহ তালা বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র একজনের তিনি কে আল্লাহ আল্লাহর হাতেই শুধুমাত্র রিজিক দেওয়ার দায়িত্ব সুরা তালাকের তিন নাম্বার আয়ত আল্লাহ সুবাহ বলছেন ওয়া সুকুহু মিন আইসু লাফ তিনি বান্দা পৃথিবীতে শ্রেষ্ঠ করে এমনভাবে রিজিক দিবেন বান্দা তুমি কল্পনাও করতে পারবে না আমরা দেখেছি যে আগের তুলনায় মানুষ বেড়েছে আল্লাহ সুবাহ তালা রিজিক বাড়িয়ে দিয়েছেন মানুষ বেড়েছে আল্লাহ আমরা ছোটবেলায় দেখেছি আমুলকি খেয়েছি এক মুঠে পনেরো বিশটা আমুলকি ধরতো এখন এক একটা আমুলকি আপেলের মতো বড় বড় পাওয়া যায় মানুষ বেড়েছে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন আমরা বড়ই খেয়েছি ছোট ছোট বড়ই এখন একটা বড়ই পাওয়া যায় পেয়ারার মতো বড় বড় মানুষ বেড়েছে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন আমরা ডিম খেয়েছি শুধু সাদা ডিম দেশি ডিম এখন দেশি ডিম আছে ফার্মের ডিম আছে সাদা আছে কালো আছে লাল আছে কোয়েলপাকের ডিম আছে কত ডিম আছে মানুষ বেড়েছে আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন রিজিক বাড়িয়ে দিয়েছেন কাজই সন্তান খোলে খাওয়াবো কি এই আশায় সন্তান নেয়ার পথ বন্ধ করা যাবে না বাকি সন্তান নিতে গেলে সন্তান অসুস্থ হয়ে যেতে পারে তার সমস্যা হতে পারে অথবা স্ত্রীর কোনো সমস্যা হতে পারে অসুস্থ হয়ে যেতে পারে মারা যেতে পারে এইরকম যদি মনে করেন তাহলে সাময়িকের জন্য সন্তান না নেয়ার বৈধতা আছে স্থায়ীভাবে সন্তান না নেওয়ার পন্থা অবলম্বন করার বৈধতা নেই সাময়িকভাবে সন্তান না নিতে চাইলে আপনি আজলের যে পদ্ধতি সেটা অবলম্বন করতে পারেন আজল মানি সব করবেন কিন্তু বিজয়টা বাহিরে ফেলবেন যেটার সাথে অনেকটা মিল রয়েছে বর্তমান যুগের যে ইউজ করা হয় কন্ডম এগুলো ইউজ করা যেতে পারে এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে বিভিন্ন গাছ ইঞ্জেকশন এগুলো ওই ওষুধ খাওয়া ইঞ্জেকশন ওইসবগুলো দেওয়ার চেয়ে কন্ডম ইউজ করাটার সমর্থন হাদিস থেকে বেশি পাওয়া যায় সাহাবিরা আজল করতেন তার মানে বাইরে ফেলতেন আর কন্ডমের মাধ্যমে বীর্যটা মূলত বাহিরেই ফেলা হয়